আর একটা জিনিস দিতে ভুলে গেছো তো।
কি
দুপুরবেলা কি রান্না করলে আজকে?
দুপুরবেলা রান্না আজকে করেছি দেখাচ্ছি। আজকেও তোমার পছন্দের মতো রান্না করেছি, পছন্দের রান্না।
ভাতটা একদম পুরো ঝরঝরে আছে আজকে।
হ্যাঁ হয়েছে, কিন্তু অনেকক্ষণ ভাত গরমই আছে,
হুম।
আগে করে নিলাম ভাতটা, কিন্তু গরম আছে, একদম ধোঁয়া ওঠা গরম নয় কিন্তু গরম। এখন এই গরমে খুব ধোঁয়াটা গরম ভাত ভালো লাগে না।
খুব গরম ভালো লাগে না।
হ্যাঁ তাই জন্য ভাতটা রান্না করে হাঁড়িটা খালি করে নিলাম। এই দেখো আজকে হয়েছে লতি, কালকে অর্ধেকটা হয়েছিল, আজকে অর্ধেকটা হয়েছে, মানে যতটা এনেছিল ছাড়িয়ে নিয়েছে মা পুরোটা একবারে দিয়ে। কালকে কিছুটা রান্না করেছি, আজকে কিছুটা রান্না করেছি। পুরোটা একদিনে রান্না করে বাসি করে লাভ নেই। এই লতি তো রান্নার থেকে ছাড়ানোটাই বেশি কষ্ট। দিলাম, ঠিক আছে।
খেতে খুবই ভালো লাগে।
হ্যাঁ খেতে তো ভালো লাগে, কিন্তু ছাড়ানোটাই কষ্ট। আর লতি তো সবার খুব পছন্দ, মা পিসিরও ভালো লেগেছে কালকে বললো। আর এই যে দেখো সেই চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে, কই কুমড়ো আলু ঝিঙে আর পটল দিয়ে। মূলো ছিল না, মূলো থাকলে দিলেও হতো, মূলো বেগুন এগুলো থাকলে যত সবজি দেওয়া হবে তত ভালো লাগবে, তাই না?
হ্যাঁ।
তো আমি যে কটা ছিল হাতের কাছে সেগুলোই দিয়েছি, কই কুমড়ো ঝিঙে আলু আর পটল। কাঁঠালের বীজ দিলেও হতো, কিন্তু কাঁঠালের বীজগুলো সব ফেলে দিয়েছি, ওসব আর কাটাকুটি ঝামেলা। তো পাতা দেবো নাকি?
হুম।
এই তো এইটা তো খুবই ভালো হয় খেতে, বলো?
হ্যাঁ।
মাছের মাথা দিয়ে চচ্চড়িটা। মিঠির জন্য একটু কুমড়ো বেছে বেছে আলু বেছে বেছে তুলে নিতে হবে, নাহলে আবার যদি একটু কাটা পড়ে যায় মাছে তাহলে আর খাবে না, আবার গন্ধও পেয়ে যেতে পারে, বলা যায় না। আর এই যে একটু তিল বাটা ছিল, বড়া করতে গেছিলাম।
এখানে তো ডাল ডাল রয়েছে আগে।
ও আচ্ছা, ডালটা দেখাচ্ছ, মুসুরির ডাল।
হ্যাঁ।
তোমার তোমার তো এখন মুসুরির ডালটা খুব ভালো লাগছে, ডালটা দিয়ে দিই তাহলে।
দিয়ে দাও।
মুসুর ডাল দিয়ে ভাত খেতে সত্যি খুব ভালো লাগছে। কালকে মুসুর ডাল আলু সেদ্ধ হয়েছিল, এত ভালোভাবে সবাই খেয়েছি না, কি বলবো, দারুণ লাগছিল। হাতাটা ছোটো হয়ে গেল,
হাতাটা অন্য হাতা নিয়ে নিও একটা।
নেবো আমি ভাতটা বেড়ে নেবো, এই ভাতের ভাতটা।
না না, ডালের হাতাতে সেই ডাবু হাতা একটা রেখে দিও।
আচ্ছা, আর একটু তিল বাটা ছিল, সেটা বড়া করে দিতে বলেছিল মা, কিন্তু এই যে তেলের উপরে দিয়েছিলাম তো ভেঙে গেছিলো, বড়া হয়নি। তো এই যে এরকম এরকম হয়ে গেছে, কড়া কড়া করে ভেজে দিয়েছি, ঠিক আছে, এরকম করে ভেজে দিয়েছি, এই খেয়ে নেওয়া হবে। কী করবো বলো, ভেঙে গেছে তো।
ও অসুবিধা নাই, ভাঙা থাকলেও কোনো অসুবিধা নেই।
তোমার তো কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই। আর এই যে দেখো এখানে মা আজকে টক রান্না করলো, আজকে আবার পিসি আছে
খাবে তো। ভাঙা থাকলেও খাবে, গোটা থাকলেও খাবে।
সেই।
হ্যাঁ, টক, নতুন টক, এটা খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ আলু কুমড়ো বড়ি, আলু কুমড়ো আর বড়িতে হয়েছে টক, মিষ্টি মিষ্টি করে টক।
হুম।
পিসিদের বাড়িতে মিষ্টি মিষ্টি টক হয়, তাই মাও মিষ্টি মিষ্টি করে টক রান্না করলো। আর আমি তো এমনি টক খাই না, মানে টক টক নুন নুন হলে, কিন্তু মিষ্টি মিষ্টি টকটা আমার খুব ভালো লাগে।
টকটা খেতে ভালোই লাগে।
হ্যাঁ আর মাছ হয়েছে, দাঁড়াও, এরকম মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। হ্যাঁ, তোমাদের যদিও ভালো লাগে টক টক, কিন্তু আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি টক করে।
হ্যাঁ,
এই যে দেখো, এখানে হচ্ছে সর্ষে আর টমেটো দিয়ে মাছের ঝাল, ঠিক আছে?
মাছের ঝাল।
হ্যাঁ,
পাশে ওটা কি সাদা সাদা?
এইগুলো পটকা, মানে মাছের ফুসফুসগুলো, মানে আমরা যেটা গোদা বাংলায় বলি পটকা, সেগুলো কেন ফেলে দেবো, এগুলো মাছের ঝালে দিয়ে দিয়েছি, খেতে ভালোই লাগে।
লাংস। হুম,
আর এই যে সর্ষে বাটা আর টমেটো দিয়ে মাছের ঝালটা এরকম করে করলাম আজকে। এই এই হয়েছে আজকে দুপুরের মেনু।
ঠিক আছে।
তোমাকে দিয়ে দিই পাতায়, লঙ্কা নেবে?
হুম, দাও। না, লঙ্কা নেবো না, না না না।
একটু হালকা করে গ্রেভি বেশি করিনি, অল্প একটুখানি করেছি। কালকে পাবদা মাছটা যেভাবে ঝাল করেছিলাম আর কি সেইভাবে করেছি। তো পাবদা মাছের টেস্ট আর রুই মাছের টেস্ট আর এক হবে না, তো যাই হোক ওরকমভাবে করেছি। তো চলো তুমি খেয়ে নাও। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।
আর একটা জিনিস দিতে ভুলে গেছো তো।
কি এই যে মনে করিয়ে দিল আপনাদের দাদা, এই যে লেবু দিতে ভুলে গেছিলাম, কেটে নিয়ে আসি, বসো। এই যে লেবু কেটে দিলাম, আর লাগলে আবার একটু কেটে দেবো। এই যে খাবার দিয়ে দিলাম। ও এখন হাত ধুচ্ছে, হাত ধুয়ে আসুক।